নদীয়ার চাপড়া থানা এলাকায় হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি একটি সামাজিক সংগঠন, যেটি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি করে চলেছেন। আজ এই সংস্থার পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে ট্রাইসাইকেল, হুইলচেয়ার সহ অন্যান্য সরঞ্জাম প্রদান করা হয়। প্রথমে সংস্থার পক্ষ থেকে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের ব্যাচ উত্তরীয় দিয়ে বিশেষ সম্মান দেওয়া হয় এবং তাদের বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয় সংস্থার পক্ষ থেকে। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির সম্পাদক হাসান নিয়ামত। প্রায় পঁচপান্ন জন মানুষকে ট্রাইসাইকেল, হুইলচেয়ার এবং অন্যান্য সরঞ্জাম দেওয়া হয়। চব্বিশ বছর ধরে এই প্রোগ্রাম করে আসছেন বলে আমাদেরকে জানান। বার্ধক্যজনিত কারণে কিছুটা অসুবিধা হলেও তার সমাজের বিভিন্ন কাজকর্ম কিন্তু বন্ধ নেই। সারা বছরে বিভিন্ন রকম কর্মসূচি তিনি করে থাকেন। এই বছরে এই অনুষ্ঠান চব্বিশ বছরে পদার্পণ করল। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা তারা ট্রাইসাইকেল এবং হুইল চেয়ার এবং অন্যান্য সরঞ্জাম পেয়ে খুশি।
বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সহায়ক যন্ত্রাংশ প্রদান।
কতজনকে দিলেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ
এটা কি প্রতি বছরই করেন?
প্রতি বছর। এবার চব্বিশ বছরের অনুষ্ঠান হলো, চব্বিশতম বর্ষ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।